আসসালামু আলাইকুম হাজিরিন, তো সবাই কেমন আছেন? ভিডিও করতে কি এত কিছু লাগে? Tripod, light, frame, mobile, microphone, এত সব দিয়ে ভিডিও করতে গেলে কেমনে কি? তো আজকেই আমরা এটা টেস্টিং করব যে শুধু একটা ফোন আর একটা ফুল সেট আপ। এখন যে ভিডিওটা দেখতেছেন এটা আমি শুধু মোবাইল দিয়ে ভিডিও করতেছি, without microphone, without tripod, without light. এবার আমরা এটাই ফোনটা সেট আপ করবো এবং দেখব যে আমাদের এই সেট আপের পরে এবং এই ভয়েস রেকর্ডে কেমন আউটপুট আসে। Let's get started.
তো এখন যে ভিডিও দেখতেছেন এই ভিডিওতে আমরা লাইট লাগানো আছে এবং ট্রাইপড লাগানো আছে, একটা মাইকও লাগানো আছে। অবশ্যই আপনারা পার্থক্যটা বুঝতে পারছেন। আমাকে সাইডে খুবই একটা মানে ওয়াইড এরিয়া আছে, ওয়াইড ভিউ পাচ্ছেন এবং ভয়েস কোয়ালিটি বা আগের তুলনায় কেমন আসতেছে অবশ্যই আপনারা ডিটেলসে বুঝতে পারবেন।
যেসব শর্ট ফিল্মগুলো বানানো হয় এগুলো খুবই স্মুথভাবে, এই যে দুই সাইডে এই যে একটা হ্যান্ডেল, এই সাইডে একটা হ্যান্ডেল, এই দুইটা ধরে আর নিচে যে এখানে একটা খোলার অপশন আছে, এটা খুলে মানে খুবই স্মুথভাবে আপনি বিভিন্ন শর্ট ফিল্ম ভিডিও করতে পারবেন। আর লাইট যেহেতু আছে, নাইটে আপনি কোনো জায়গায় ভিডিও করলেন অবশ্যই খুবই সুন্দর একটা ভিডিও করতে পারবেন। তো লাইটটার দাম বেশি না, মাত্র সাতশো টাকা। তো এখন কিন্তু এই ফুল সেট আপটার আমি একটা ছোটোখাটো একটা দাম বলবো, যেহেতু প্রাইস আপ ডাউন করে, তারপরেও আমি ফুল ডিটেলসে বলে দিই। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন বয়া এম ওয়ান, এটাকে আমি একটু কাস্টমাইজ করে শর্টগান মাইক বানাইছি আর কি। তো এটার দাম নিছিল ওই সময় প্রায় চার বছর আগে, এটার দাম নিছিল উনিশশো টাকা। আর এবং যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক ফ্রেম, এটার দাম বেশি না। যদি সাইডে দেখাই, এবং আপনারা অনেক কিছু মাউন্ট করতে পারবেন। এই দেখেন সব সাইডে মানে এমন একটা সিস্টেম দেওয়া আছে যে আপনি অনেক কিছুই মাউন্ট করতে পারবেন। তো এটার দাম নিছিল মাত্র আটশো টাকা। তো এই হচ্ছে আমার ব্লগিংয়ের ফুল সেট আপ, যেটার রিভিউ আমি অলরেডি দিয়ে দিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।